দেশের জনপ্রিয় মডেলদের একজন sadia islam mou নাচও করেন নিয়মিত, অভিনয়ও দেখা যায় তাকে। এবার তিনি অভিনয় করলেন একটি দ্বৈত চরিত্রে। নাটকটির নাম sonar sinduk। আগামী পঁচিশ ডিসেম্বর বাংলাদেশ টেলিভিশনের হীরক জয়ন্তী উপলক্ষে রাত নয়টা পাঁচ মিনিটে নাটকটি প্রচারিত হবে। আলী ইমরানের রচনায় ও আনোয়ার হোসেন বুলুর চিত্রগ্রহণে প্রযোজনা করেছেন মাহবুবা ফেরদৌস। অভিনয় করেছেন sadia islam mou, গোলাম কিবরিয়া, আজম সহ আরো অনেকে। নাটকের গল্পে দেখা যাবে অলঙ্কারপুরের জমিদার বাড়ির সেই আগের জৌলুস আর নেই। জমিদার পরিবারের কেউ থাকে না এখানে। লাঠিয়াল হাশেম সর্দার লাঠি হাতে দিন রাত পাহারা দেন এই জমিদার বাড়ি। জমিদার রাজা চৌধুরীর উইল করা ট্রাস্টেই চলে গ্রামের স্কুল, মসজিদ ও মাদ্রাসা। ট্রাস্টের শর্তে আছে জমিদারি থেকে অর্জিত সম্পদের অর্ধেক পাবে শুধুমাত্র এই বংশের সৎ, চরিত্রবান, শিক্ষিত সন্তানরা। রাজা চৌধুরীর ছোট ছেলের একমাত্র সন্তান সোহেল চৌধুরী বিদেশ থেকে পড়াশোনা শেষ করে দেশে ফিরেছেন। সে এই জমিদার বাড়িতেই থাকতে চান। উইলের শর্ত মতো সে যদি নিজেকে সৎ ও চরিত্রবান প্রমাণ করতে পারে তাহলে পাবে ট্রাস্টের টাকা ও একটি sonar sinduk. সদ্য বিবাহিত স্ত্রী সহ সোহেল চৌধুরী জমিদার বাড়িতে আসলে ট্রাস্টি বোর্ডের সভাপতি সহ গ্রামবাসী তাদের সাদরে গ্রহণ করে। রাতে সোহেল চৌধুরীর স্ত্রী উপমা sonar sinduk খোলার জন্য অস্থির হয়ে পড়ে। এক পর্যায়ে সিন্দুক খুলে টাকা পয়সা ও সোনা যাই রাখে তাই দ্বিগুণ হয়ে যায়। উপমা নিজের চেহারা দ্বিগুণ সুন্দর করতে সিন্দুক খুলে ভেতরে ঢুকে পড়ে, কিন্তু সিন্দুক খুলে হুবহু উপমার মতো দুজনকে দেখতে পেয়ে চমকে যায় সোহেল। মূলত এই গল্প নিয়েই নাটকটি।